জুলাই অভ্যুত্থানের পর যখন আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তখন শুধু আমরা একদল মানুষ একাত্তর নিয়ে, আবার আরেকদল মানুষ চব্বিশে গণঅভ্যুত্থান নিয়ে, মানে এটা নিয়ে একটা কারাকারি একটা অবস্থা তৈরি হয়ে গেছে। কেউ বলে যে বাংলাদেশের স্বাধীনতা লাভ করেছে উনিশশো একাত্তর সালে, সো একবারে স্বাধীন হয়েছে, আর কোনো স্বাধীনতা হয়নি। আবার যারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে তারা আবার বলি যে দ্বিতীয় স্বাধীনতা না হলে আমরা ভারত থেকে রক্ষা পেতাম না। এটা নিয়ে আমাদের একাত্তর এবং চব্বিশ এই দুটো নিয়ে এখন আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে। কিন্তু আমরা হয়তো ভুলে গেছি উনিশশো সাতচল্লিশ সালের কথা। সতেরোশো সাতান্ন সালে যখন বাংলার নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটে, তখন প্রায় দুইশো বছরের যে একটা বন্দি জীবন, যে আমরা ব্রিটিশ শাসনের অধীনে যাই, এই দুইশো বছরের মধ্যে আমাদের এই বাঙালিদের, অর্থাৎ এই পাকিস্তান যখন ভারত একখানে ছিল, এদেরকে কি পরিমাণ নির্যাতন করেছে, কি পরিমাণ বৈষম্য ঘটেছে, কি পরিমাণ আমাদের উপর জুলুম করেছে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই ইংরেজরা, আমরা হয়তো সেটা ভুলে গেছি। আজকে কোথাও আপনি পাবেন না যে এই ইংরেজরা আমাদের উপর কি পরিমাণ নির্যাতন চালাচ্ছে, আমাদের উপর কি পরিমাণ জুলুম করেছে, বা কিভাবে তাদের কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি। বই খুললে শুধু একাত্তরের ইতিহাস, শুধু একাত্তরের ইতিহাস। আগে ছিল শুধু একাত্তরের ইতিহাস, মুজিব বন্দনা, আর এখন চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে। অথচ আমরা উনিশশো সাতচল্লিশ সালকে মনে হচ্ছে আমাদের কিছুই হয়নি। এই উনিশশো সাতচল্লিশ সালে যদি এই ভারত এবং পাকিস্তান এই দুইটা দেশ যদি ভাগ যদি না হতো, তাহলে এই উনিশশো একাত্তর এরপর চব্বিশে গণঅভ্যুত্থান এটা কি সফল হতো? এই উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগে যারা খুব গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শের বাংলা এ কে ফজলুল হক, এরা কি পরিমাণ যে কষ্ট করেছে শুধুমাত্র এই দেশ ভাগ করার জন্য। কারণ যখন এই দুইটা দেশ একখানে ছিল তখন দেখা যেত কি যে হিন্দু মুসলমান একটা দাঙ্গার একটা পরিবেশ সৃষ্টি হয়ে যেত। এছাড়াও ইংরেজদের একটা চাপ ছিল। এমনও আমরা শুনছি যে এই ব্রিটিশরা বাঙালি মুসলমানদের গাছের সাথে ঝুলিয়ে পিটিয়ে মারতো, কত ধর্ষণ করতো। এরপর নীল, এই যে এরপর কর আদায়, তখন তো জমিদার সিস্টেম ছিল, এরপর <clears throat> নীল চাষ, এগুলো নিয়ে কত পরিমাণ বৈষম্য হইতো। আমরা যদি তখন যদি আমরা এই তখন যদি তাদের কাছ থেকে মুক্তি যদি না পেতাম, যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ না করে যদি আমরা মুক্তি না পেতাম, এই উনিশশো একাত্তর চব্বিশ দিয়ে আসলে কোনো লাভ নেই। তাই আমাদের উচিত <clears throat> যে আমাদের শিকড়কে ভুলে না যাওয়া। উনি একাত্তর দিয়ে আমি কি করব, চব্বিশ দিয়ে আমি কি করবো? আমার উনিশশো সাতচল্লিশ সালে যারা এই দেশটাকে আমাদের সার্বভৌমত্ব দিয়েছে, যে নতুনভাবে আমাদের বাঁচার যে একটা স্বপ্ন দেখিয়েছে, তাদেরকে আমাদের মনে রাখতে হবে, তাদেরকে আমাদের স্যালুট জানাতে হবে। বা এই দেশ প্রথম স্বাধীনতা লাভ করেছে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে আমরা প্রকৃত স্বাধীনতা লাভ করি। এরপর যখন আমরা পাকিস্তানের গহ্বরে চলে যাই, এই বাংলাদেশ যখন পাকিস্তানের গহ্বরে চলে যায়, তখন এই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর যখন যে বৈষম্য তৈরি করে, তখন তাদের বিরুদ্ধে যুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে আমরা জিতেছি। এরপর যখন এই গত পনেরো ফ্যাসিস্ট আমলে যখন আমরা ভারতের গহ্বরে চলে যাই, তখন ভারতের বিরুদ্ধে, এটা আমাদের যে গণঅভ্যুত্থান, এটা আওয়ামী লীগদের বিরুদ্ধে নয়, এটা ছিল মূলত ভারতের বিরুদ্ধে।
এই যে আওয়ামী লীগের নেতারা দেখেন না যে মদ খায়, মাগিবাজি করে, এটা করে ওটা করে, মানে আপনাদের মনে হয় যে এদের দ্বারা আসলে দেশ পরিচালনা করা সম্ভব? এদের দ্বারা ন্যূনতম দেশ পরিচালনা করা সম্ভব না, এরা কিচ্ছু পারেনি। এই দেশ পুরোপুরি চালিয়েছে ভারত। আমরা মূলত এই ভারতের আধিপত্যের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা এই গণ অভ্যুত্থান করেছি। আপনি এখনও দেখবেন যে বড় বড় প্রশাসনিক জায়গায় এখনও ভারতের লোকেরা বসে আছে। এখনও যেমন এই যে নিউজে গেলে আপনি দেখতে পারবেন যে এই যে বিডিআর বিদ্রোহটা হয়েছে, বিডিআর বিদ্রোহ যারা প্রত্যক্ষ সাক্ষী তারা বলতেছে যে যখন আমাদের রুমে কয়েকজন ঢোকে তখন তারা হিন্দিতে কথা বলছিল। ইভেন এমনকি যখন চব্বিশে গণ অভ্যুত্থান তখনও অনেক মানুষ যারা পুলিশের পোশাক ছিল, যারা অন্যান্য পোশাক পরেছিল, তারা হিন্দিতে কথা বলছিল। এরা কারা? আসিফ নজরুল বলছিল যে এই দেশে ছাব্বিশ লক্ষ এখন ভারতীয় কর্মী আছে। এটা অবশ্যই তাদের চব্বিশ ছাব্বিশ লক্ষ মানুষ এখনও আছে, হয়তো এখন কমে গেছে, তবুও আছে। ভারতের আধিপত্য বিরুদ্ধে আমাদের এটা জয় হয়েছে। সো উনিশশো একাত্তর সালে যেরকম আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা জিতেছি, চব্বিশ সালে আমরা ভারতের বিরুদ্ধে আমরা জিতেছি। দুইটাকে ছোট করে আপনি দেখবেন না। আমরা যে চব্বিশে যে গণঅভ্যুত্থান, এটা মূলত আমার কাছে মনে হচ্ছে উনিশশো একাত্তর সালের থেকেও এটা বড় সেন্সিটিভ। উনিশশো একাত্তর সালে আমাদের শত্রু আমাদের ছিল অন্য এক জায়গায়, তারা ছিল পাকিস্তানে। তাদের বিরুদ্ধে সশস্ত্র যে যুদ্ধটা হয়েছে, আমরা বুঝতে পারছি যে আসলে যুদ্ধটা আমাদের শত্রু কারা। কিন্তু উনিশশো চব্বিশের গণ অভ্যুত্থান ভারত সরাসরি বাংলাদেশের ভেতরে থেকে রাজনৈতিক কলাকৌশল সব কিছু ধ্বংস করে দিছে এবং যে প্রধানমন্ত্রী ছিল তাকে রাজনৈতিক সমস্ত ব্যক্তিবর্গ সমস্ত ছিল ভারতের অন্তর্ভুক্ত। উনিশশো একাত্তর সালে যুদ্ধ যুদ্ধে জিততে যে পরিমাণ কষ্ট করতে হয়েছে তার থেকেও বেশি কষ্ট আমরা করেছি। তখন আমরা নয় মাস যুদ্ধ করেছি, কিন্তু এই যে আমরা যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি এটা পনেরো বছর। দেখবেন যে কত নেতাকর্মী গুম হয়েছে, কত মানুষ এতিম হয়েছে, কত মানুষ তাদের সম্ভ্রম হয়েছে, কত নারী নির্যাতন হয়েছে। আমরা শুধু উনিশশো একাত্তর সালের নিয়ে আসি যে কত নারী ধর্ষিত হয়েছে। আরে ভাই, আপনি উনিশশো আপনি চব্বিশে দেখেন যে এই গত ষোলো বছরে আওয়ামী লীগের নেতারা কত নারীকে ধর্ষণ করেছে, ভোট কেন্দ্রে, এমনকি সবার সামনে ধর্ষণ করেছে, এবং সেই ধর্ষকের কোনো তো বিচার হয়নি। তারপরেও বলেন যে উনিশশো একাত্তর শুধু উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর চব্বিশ যেমন সেন্সিটিভ, একাত্তরও, দুটাকে মিলাতে যাবে না, দুটোই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, দুটোই। সো যারা শুধু বলেন যে একাত্তর একাত্তর একাত্তর, তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে বলবো যে সাতচল্লিশে যান। এই মুক্তিযুদ্ধ দিয়ে ব্যবসা উনিশশো একাত্তর সালে আপনাদের তো, আপনারা কেন সাতচল্লিশ ভুলে যান? কারণ আপনাদের সাতচল্লিশ যদি মানুষ জানে তাহলে তো একাত্তরের যে ব্যবসা, এই ব্যবসাটা আপনি করতে পারবেন না। এই যে কিছু কিছু মুক্তিযোদ্ধা, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, এরা কিন্তু বেশি কিছু বলে না, এরা নীরবে নিভৃতে তারা ঠিকই আছে। কিন্তু যার রাজাকার, আসল রাজাকার প্রকৃত তারাই, যারা মুক্তিযোদ্ধা ছদ্মবেশে ছিল, যখন তারা প্রকৃত যারা প্রকৃতপক্ষে পাকিস্তানের পক্ষে ছিল এবং এখন খুব মুক্তিযোদ্ধা ভান ধরে, প্রকৃত রাজাকার তো তারাই। এই সব রাজাকার আসলে বেশিরভাগ রাজাকার হচ্ছে এই আওয়ামী লীগ। এরাই হচ্ছে সবচেয়ে, এরা মুক্তিযুদ্ধ কোনো পক্ষেই শক্তি ছিল না, এরা সব সবাই ছিল পাকিস্তানের দোসর। প্রকৃতপক্ষে এরা সবাই ছিল মানে এরা পাকিস্তানের দোসর, এরা পাকিস্তানের সমস্ত খবর খবর দিত। যাই হোক, আমি শুধু একটা কথা বলতে চাই যে একাত্তর চব্বিশ নিয়ে বেশি লাফালাফি করবেন না। আপনি সাতচল্লিশকে দেখবেন, সাতচল্লিশকে নিয়ে ভাবেন যে সাতচল্লিশ না হলে যে এই যে আমার বাপ তোমার বাপ বঙ্গবল্টু এই বাপ ওই বাপ না আমার নেত্রী হাসু, এসব এদের কোনো নাম ঠিকানা পেতেন না। সো বি অ্যালার্ট। উনিশশো সাতচল্লিশ, নাইনটিন ফর্টি সেভেন।